যায় নাই, মায়ের করোনা, ছেলে দেখতে যায় নাই, কত মানুষ করোনা রোগে আক্রান্ত হাসপাতালে মারা গেছে, লাশটাও নিতে যায়নি। তাহলে এই যদি হয় দুনিয়ার হাল, পরকালে কি হবে? আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তার পথে ফিরে আসার তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, সেই সময় আল্লাহ একটা মহামারী দিল, ডায়রিয়া, কলেরা, হাজার হাজার মানুষ মারা যায়। আর ফিরাউনের পকেটে টাকা ঢোকে, টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার কোনো জায়গা নাই। বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় গরিব মানুষ খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি গোরস্থানের দারোয়ান একটু খাজনা পরিশোধ করে দেব, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব। বাদশা ডেকে বলে, বাবাই তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্মগ্রহণ করা দরকার, ঠিক আছে যাও টাকাগুলো নিয়ে আসো, আর আমি জনগণকে ঢোল পিটায় খবর দিলাম। এইবার ঢোল পিটায় খবর দেওয়া হলো, গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দেবে, তোমাদের সহযোগিতা করবে, কে কে আসো আগামীকাল বাদশার দরবারে চলে আসো। পরের দিন হাজার হাজার মানুষ বাদশার দরবারে লাইন দিয়েছে। গোরস্থানের দারোয়ান কাবুজ নামের ফেরাউন, ওই যে ঘুষ খাওয়া টাকা, টাকা কিন্তু ফেরাউনের টাকা হলো জনগণের, কথা বলেন, খালি সিস্টেমে দিতেছে। আমাদের আঞ্চলিক ভাষা একটা কথা বলে, মাছের তেল দিয়া মাছ ভাজা, কথা কি বুঝতে পারতেছেন? এই টাকাগুলো দিতেছে, মানুষের খাজনা পরিশোধ করে দিতেছে, জনগণ যাইতেছে, বলতেছে আহারে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানের ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নাই? আমার এলাকায় বাজান একটা কাঁচা রাস্তা ছিল, কাঁচা রাস্তা, মাটির রাস্তা। এক নেতা এসে দুই গাড়ি ইট পাটতেছে, মানুষজন বলে এখনো তো আপনি নেতা হন নাই, ইট পাটতেছেন, ব্যাপারটা কি? বলে শোনেন, বৃষ্টি হওয়ার পরে আপনাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারে না, মাঝে মাঝে আপনাদের কথা মনে হলে রাতে আমার ঘুম আসে না। আপাতত কাঁচা রাস্তায় ইট পেরে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মেরে যদি একবার এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দেব। জনগণ বিশ্বাস করে যখন নেতার মার্কায় সিল মেরে দেয়, নেতা তখন নির্বাচিত হইয়া আর এলাকায় থাকে না, ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায়। কথা বলেন ঠিক কি না? খালি নির্বাচনের মার্কা যে কয়দিন নেতার আনা গোনা সে কয়দিন। আর আমরাও কম খারাপ না, দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায় কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ায় কক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। রাগ করেন আপনারা?
এরকম সমাজে আছে না নাই? নির্বাচনের মার্কা যখন বের হয় এলাকা দেখবেন অলিতে গলিতে খালি নেতা ঘুরতেছে। মানুষ মরে গেলে জানা যায় হাজি, জুমার নামাজে জুমার দিনে হাজি, কথা কন না কেন? এমনও সময় দেখা যাচ্ছে রাস্তাঘাটে গরিব মানুষ হয়তো বা চাটা খাচ্ছে, ওখানে বসে চা খাচ্ছে, মানে এমন ভাবসাব। রাস্তার এক ভিক্ষুক মহিলা হাতত পাঁচশো টাকা দিয়ে বলতেছে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি অভিনয়, নেতা তো না, অভিনেতা। কথা বলেন। আমরা জনগণ বারবার ধোকা খায় বিশ্বাস করি, আর বাসটা আমরাই খাই। আমাদের ভাগ্যের কোনো উন্নতি হয় না, যত উন্নতি নেতা করে। কথা কন, সব নেতা করে উন্নতি। ওই জন্য শিল্পী আইনউদ্দিন আল আজাদ মারা গেছে, একটা গান গাইছিল, আমি কি এক লাইন গাইবো? রাগ করবেন না তো? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কি তিরাজার মনে লাগে ভয়, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ না। কথা বলে না কেন? আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ না। আরে ক্ষমতাতে যেতে পারলে জীবনে একবার, গাড়ি বাড়ি হতে রে ভাই দেরি হয় না তার। তাই তো মন চাই সব বেশিয়া ভোটেতে দাঁড়ায়, আমরা গরিব হামা গরব দেখার জন্য কেউ নাই। কথা কন না কেন? আরে ভোটের আগে সান্দু চাচা কইল হামাগে রে, এমপি যদি হতে পারি দেব গোলা ভরে। এমপি হয়ে এখন দেখি চাচার নাগাল কিডা পাই, আমরা গরিব হামা গরব দেখার মানুষ কেউ নাই। না, আপনাদের কোনো চিন্তা ভাবনা নেই, মানে যেভাবে শুনতেছে মনে হলে মরা মানুষের সামনে ওয়াজ হচ্ছে। আচ্ছা, থামার পরে তো মানুষ কিছু একটা কয়, খেলা দেখলে মানুষ গোল কয়ে চিল্লে, ছক্কা মারলে ছক্কা কয়ে চিল্লে, হুজুর ওয়াজ করতেছে না কোন ঠিক, তাও কবরস্থানে ওয়াজ করতেছে নাকি রে? রাগ করতেছেন আপনারা? যাই হোক বাজান, রাত গভীর হয়ে গেছে, আপনাদের কষ্ট দিতে চাই না। অনেক কথা বলা যায় বাজান, মন খারাপ করবেন না। নির্বাচনের মার্কা যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন যেভাবে জনগণের পাশাপাশি ওঠা বসা করত, ভোট নেওয়ার পরে বাকি পাঁচ বছর এইভাবে যদি জনগণের সাথে সম্পর্ক রাখতো, ওই নেতা মৃত্যু পর্যন্ত নেতাই থাকতো। কিন্তু ওই মার্কা যে কয়দিন আনাগোনা সে কয়দিন, ভোট নেওয়ার শেষ, সোনার বাংলাদেশ। আর চেহারা দেখে কি পাঁচ বছর পরে এসে আবার অভিনয় করবে। ভাইয়েরা আমার, আমাকে ভোট দিয়েছেন, আমি আপনাদের হক আদায় করতে পারিনি, অনেকগুলো কথা প্রতিশ্রুতি দিয়েছিলাম, রাখতে পারিনি। আপনারা কি মনে করেন আমি সুখে ছিলাম? আমার চার বছর ধরে ডায়াবেটিস, আমি ভালো মতো খাইতে পারি না, ঘর থেকে বের হতে পারি না। চিকিৎসক বলেছে নিয়ম না মানলেই আপনি যখন তখন আজরাইলের সাথে দেখা হবে। এই ভয়ে আমি ঘর থেকে বের হইনি। সিঙ্গাপুরে ছিলাম, চিকিৎসা নিলাম। এ গত কয়েকদিন আগে দেশে আসবো, হঠাৎ করে মনে করলো দেশ জনগণের জন্য কিছু করিনি, অন্তত একটা ওমরা হজ করে যায়। এই ভেবে আমি ওমরা হজে গেছিলাম। আমি একটা ওমরা করছি, বিশ্বাস করেন আমি দেশের মানুষের জন্য দোয়া করতে ভুলিনি, মায়ের কথা ভুলে গেছি, বাপের কথা ভুলে গেছি, আমার নির্বাচনী এলাকার মানুষের কথা ভুলিনি। এবার শুধু দোয়া করছি, আপনারা আর একটা বার যদি সুযোগ দেন, এই কথা বলে আবারও, তা আপনার লাভটা কি হলো? কোন এরকম অভিনয় আছে না? না, এটা বাস্তব না বাস্তব? হ্যাঁ, এগুলা ওয়াজ আমরা করি, তাহলে বগুড়াত না সারা দেশে এইভাবেই ওয়াজ করি, আপনারা রাগ করবেন না। দাওয়াত জীবনে দেওয়া লাগবে না, কিন্তু হক কথা বলা লাগবে, জনগণকে জাগ্রত করা লাগবে, কথা বলে ঠিক না? মনে রাখবেন, দোষ শুধু নেতার দিয়া লাভ নাই, দোষ হলো জনগণের। একটা চা খায় আপনি পাল্টি দেন, নির্বাচনের পাতিলের সে চা বৃষ্টি হওয়ার পরে খেলে পাড়ার নিচ দিয়ে যে পানি যায়, ওইটা রং আর চায়ের রং সমান, কথা কয়। সেই চা খায় আপনার কেনা যায়। আপনি মানুষের কাতারে পড়েন নাকি? আপনি মানুষ। রাগ করতেছেন? ভালো হয়ে যান, ভালো হয়ে যান। আপনি ভালো, দেশ ভালো। জনগণ এক নাম্বার, দেশের নেতা এক নাম্বার। জনগণ দুই নাম্বার, নেতা হবে বিশ্ব বাপ্পা। এ কথা কন নাকি আপনারা? ভালো আগে আপনার হওয়া লাগবে, জনগণই পারে দেশকে পরিবর্তন করে দিতে, কথা বলে ঠিক কিনা? এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে দোয়া করে, বলে আল্লাহ এ তেঁতুল গাছে রাজশাহী ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, সাপাহারের আমরুপালি দে, চাপাই নবাবগঞ্জের কাটিমন আম দে। আল্লাহ কয় পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম চাইলে যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে আমানত ভোট বিক্রি করে উমরের মতো নেতা চাইলে দেশে পাওয়া যাবে না। আপনি যখন বলেন আল্লাহ আমার নেতাকে উমরের মতো বানায় দাও, আল্লাহ তখন বলে উমরের দেশে থাকার মতো জনগণ হতে পেরেছিস, আগে নিজে ঠিক হ। কথা কর। তালুকদার বংশের মতো কলিজা যদি বড় হয়ে থাকে, বাপের বেটা হয়ে থাকলে বলেন তো হুজুর নির্বাচনকে কেন্দ্র করে একটা চা বিড়ি পান সিগারেট দশ টাকাও নেব না, হাত তুলে বলেন তো দেখি, পারবেন তো ইনশাআল্লাহ? যাকে সৎ যোগ্য নির্ভীক আল্লাহওয়ালা দেশপ্রেমিক মনে হবে তারা আগামীতে আমাদের নেতা হবে, কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করলে করেন, কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখবেন আপনি যদি নেতার কাছ থেকে খান, এটা নেতা কিন্তু ছয় গুণ দশ গুণ তুলবে। কারণ একটা নির্বাচন করতে যায় যদি দশ কোটি খরচ হয়, চিন্তা করেন ওই টাকা কোথা থেকে আসবে? ফেরেস্তা দিয়ে যাবি? রাস্তার বরাদ্দ হবে পাঁচ কোটি, ওপর থেকে নিচ পর্যন্ত চার কোটি পকেটে উঠে গেছে, এক কোটি কোনো মতে আছে, খালি কোনো মতে আলকাতরা মেখে রাস্তার খালি পিস কালো করে থুয়ে যাবে, ছাগল পেশাব করলে রাস্তা ভেসে যাবে, কথা কর ঠিক না?
এজন্য ভালো চাইলে আগে আপনাকে এক নাম্বার হওয়া লাগবে। আমরা এক নাম্বার জনগণ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা ভালো মানুষ হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? চলেন সামনের দিকে যাই ভাইরা আমার। যে কথা বলতে যাচ্ছিলাম বাজান গো আমার, জনগণ সমস্ত জনগণ চলে গেল। এইবার ওই দেশের একজন মন্ত্রী ছিল, মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরে নেছে, এক সাথে সবাই মিলে ওই গোরস্থানে দারোয়ানকে মিশরের মন্ত্রী বানায়া দিল। মন্ত্রী হওয়ার পরে আল্লাহর খেলা বোঝা বড় দায়, বার্ধক্যজনিত কারণে মিশরের যিনি বাদশাহ ছিল মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণকে ডেকে বলে, শোনেন, বাদশাহ ছাড়া দেশ চলতে পারে না, আপনাই বলেন, আপনারাই বলেন আপনাদের মিশরের বাদশাহ হবে কি? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগে জানা হয়ে গেছে, আপনার সাথে ভালো মানুষ আর কেউ নাই, আপনি মিশরের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। কথা কি বলছেন? যারা আগে ছিল কয় সত্তর পার্সেন্ট লোক আমাদের সাথে, একশো পার্সেন্ট, অতএব কারো ভোট লাগবে না, বুঝেননি? এরকম জনগণ সবাই মিলে সমর্থন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এইবার ফেরাউন একটু এমপি মন্ত্রী যারা আছে ওদেরকে বলতেছে, তোমাদের মতামত কি? তখন বলছে, জনগণ আপনার পক্ষে আর আমরা বিপক্ষে থেকে লাভ কি, আপনি মিশরের বাদশা। এইবার জনগণ আর নেতাদের এমপি মন্ত্রী সবার সমর্থন পাইয়া মিশরের বাদশা হয়ে গেল ওই কাবুজ নামের ফেরাউন। কে কে? ফেরাউন এইবার বাদশাহীর চেয়ারে বসছে, ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে আর চোখে ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। ঘুম কার দেওয়া নিয়ামত ভাই? গরিবকে আল্লাহ স্পেশাল দুইটা নিয়ামত দিয়েছে, একটা হলো ঘুম আর একটা খাওয়া রুচি। সারাদিন রিক্সা ভ্যান চালায়, মাঠে ময়দানে কাজ করে, রাতের বেলা আলু ভর্তা ভর্তা ভাজি দিয়ে ডাল দিয়ে ভাত খায়, বউ কোলত নিয়ে ঘুম পারে। আর আপনি ধনী, ডায়াবেটিস শরীর, বহুত রোগে আক্রান্ত, হ্যাঁ, আপনার বউ তো মনে করেন ফ্যাশন ডিজাইনের মালিক, বিশাল টাকাওয়ালা, সম্পদওয়ালা, বুড়ি হয়ে গেছে, তাও আর মানে চতুর সাইডে যে কায়দায় লেজ লাগায় দেখে মনে হচ্ছে এটা ষোলো বছরের কচি, কিন্তু ওই বুড়ি পঁচপান্ন ষাট পার হয়ে গেছে। কথা কন না আপনারা? চুলত মেহেদি টিয়ে দিয়ে রিক্সা দিয়ে ভাজে যাচ্ছে, মনে হচ্ছে সাক্ষাৎ পূর্ণিমা হেঁটে যাচ্ছে, কিন্তু আসলে কি পূর্ণিমা হয়? এরকম মহিলা আসে না? না, বুড়ি হসে তাও চরিত্র ঠিক হয়নি, বুড়ি হসে তাও নিজেকে পর্দায় ঢুকাতে চায় না, এরকম মডার্ন ডিজিটাল বুড়ি আসে না? না, বুড়ি হসে বুড়ি, তাও সপ্তাহে সপ্তাহে বিউটি পার্লার হচ্ছে, চামড়া খালি ঘুষিচ্ছে। ঘুষলে কি আর হবি চাচা, বের হবে থেকে কিছু আর এই চামড়াতে আছে কিছু? এই হলো সমাজের অবস্থা। রাগ কইরেন না, বাস্তবতা কথা বলেন। মা বোন যারা ওয়াজ শুনতেছেন, মা সময় আছে, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যান।
ফাতেমা হওয়ার চেষ্টা করেন, আয়েশা হওয়ার চেষ্টা করেন, পর্দায় থাকার চেষ্টা করেন, নিজের সতীত্বের হেফাজত করেন। কথা বলে ঠিক কিনা? মা বোনদের পরে ওয়াজ করতেছি, কি কি যেন বলছিলাম ভুলে গেলেন? হ্যাঁ হ্যাঁ ভুলে গেছেন আপনারা। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, মন খারাপ করবেন না, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার রাতের বেলায় ঘুমাইতে গেলে রাতে চোখে ঘুম আসে না। আর ওই যে বললাম গরিব চোখে ঘুম আসে, কারণটা কি? গরিবের তো টেনশন নাই, কারো মাথায় বাড়ি মারছে, ওর কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো ঝামেলা আছে, কোনো টেনশন নাই, খালি বালুস পাইছে ঘুম ধরে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায় গরিব তো মাথা তো ইট দিয়েও ঘুমায়, বলেন এরকম লোক আছে না নাই? তাহলে গরিবের টেনশন কম, ধনী টেনশন বেশি, বোঝেন না? দশতলা বিশতলা বাড়ি করছে, সিসি ক্যামেরা লাগাইছে, চারটে ঘুমের ট্যাবলেট খাচ্ছে, এরপরেও রাত দুটোর দিকে চোখ খালি ঘুষতে ঘুষতে যায় সিসি ক্যামেরা দেখে কেউ ঢুকছে না কেউ খাওয়ার জন্য, মারার জন্য কেউ ঢুকছে নাকি? কথা কন, কথা কন। কারণ দুর্নীতি কইরা, অপকর্ম কইরা, জনগণকে ঠকাইয়া, মানুষের হক মাইরা এ বিশাল প্রাসাদ করেছে। কথা কন ঠিক কিনা? রাগ কইরেন না, মন খারাপ করবেন না বাজান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার মিশরের বাদশা হওয়ার পর রাতের বেলায় ঘুম আসে না। পরের দিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল চারশো। কত জ্যোতিষী গণক বোঝেন তো? এই চারশো জ্যোতিষী লিডারের নাম হলো দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দবিরাকে ডেকে বলে, দবিরা, কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় উঠি। দবিরা ডেকে বলে, নেতা একটু সময় দেন, আমি একটু গবেষণা করে দেখি। দবিরা এইবার ভাগ্য গবেষণা করে বলে, নেতা ছিলেন ভব ঘুরে যাব, সেখান থেকে গোরস্থানের দারোয়ান, এরপরে মিশরের বাদশা, আপনি আঙ্গুল ফুইলা কলার গাছ, জীবনে অনেক দূরে চলে আসছেন, কিন্তু আপনার ভবিষ্যৎ বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে বনি ইসরায়েল সম্প্রদায়ের ভিতরে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না নেতারে, এমনকি আপনার জীবন যাওয়ার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? কোথায় ছিলাম আর কোথায় আসলাম, আর একটা মুসার কারণে রাজত্বের চেয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না। এই ক্ষমতার চেয়ারের মায়া কিন্তু কম না বেশি। জীবন চলে যাও তাও কেউ চেয়ার ছাড়বে চায় না, দাঁত দিয়ে কামড়ে ধরবে চায়। কথা কন না কেন? দাঁত দিয়ে কামড়ে ধরবে চায়। একবার যাই চাই, এটার একটা আলাদা মজা। যে আমি বসে আছি না, মনে হচ্ছে বগুড়া শহরের সবচেয়ে মানে বিশাল কিছু মনে হচ্ছে। এই চেয়ারের একটা আলাদা গরম থাকে, বুঝতে পারছেন? আলাদা গরম থাকে।
এজন্য যারাই চেয়ারে যায় ওরাই গিয়ারে থাকে। আমরা বারবার বলেছিলাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করবো। কথা বলে ঠিক কিনা? ইন্নাবাত সারাব্বিকালা সাদিদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন, আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? আছে সব কিছু ফেলায় চলে গেছে, কোটি কোটি টাকার বিল্ডিং পড়ে আছে, নেতা নাই। হ্যাঁ আছে, বাড়িঘর পড়ে আছে, কত এমপি মন্ত্রী পালিয়ে কে কোথায় আছে কুল কিনারা নাই। এই দেশের আমরা এই দৃশ্য দেখব ভাবি নাই, আমরা ভেবেই নিয়েছিলাম একচল্লিশ সাল, বাউান্ন সাল অথবা মৃত্যু পর্যন্ত ভেবেই নিয়েছিলাম, কিন্তু চব্বিশ সালে এই খেলা আসমানের মালিক খেলবে আমরা টেরও পাই নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাজা জবান জবান, হ্যাঁ এই কথাই মধু কথাই বিষ, খালি রাজাকার রাজাকার শব্দ বইলে ক্ষমতার চেয়ার সরকার। কথা বলেন, কথা বলেন, রাগ করতেছেন? উনি আবার মাঝে মাঝে কল দেয়, মানে খুব মেয়ে মানুষ তো দিল নরম, মাঝে মাঝে কল দেয়, দিয়ে বলে আমি দেশের কাছে আছি, চট করে ঢুকবে। তা আমরা তখন বলি যে আপনার বলার দরকার নাই তো, যাওয়ার আগে বলে গেছে। বলেন, আমাদেরকে বলছিল? আমাদেরকে বলে যায় নাই। আমরা বলতে চাই আসার আগে বলার কোনো দরকার নেই, আপনি যে দিক দিয়ে মন চায় আপনি আসেন, এই দেশ আপনার বাবার, আপনার স্বামীর, আপনি আসেন, আপনি আসেন। কথা কন না কে? ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না, খোঁজ নাই ববু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না, নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। ববু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আপনার মতো একজন নারী দেশের প্রধানমন্ত্রী ছিল, কই পালাইনি তো, অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, জেল খেটেছেন, দেশ ছাড়েনি, বাপের বেটি। আর আপনি মুখ দিয়ে বলতেন পালাবো না, আমাদেরকে পতন ঘটাবে এরকম শক্তিই নাই। ছোট ছোট বাচ্চার কাছে সব শেষ। আল্লাহর খেলা যখন আসবে কিছুই লাগে না। কথা কন, ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ যদি নমরুদক সাইজ করতে পারে, কথা বলেন, সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? মন খারাপ করবেন না বাজান গো আমার। অনেকে বলতেছে হুজুর এলে ওয়াজ শুনবো না আমরা। আপনি না শুনলে, আমি কেন বলতেছি এটা আমার কারণ আছে। কারণ এই দেশের মানুষের স্মৃতিশক্তি দুর্বল, সহজেই ভুলে যায়। এজন্য আমরা নাড়া দিচ্ছি আর অতীতে রেকর্ড বাজাচ্ছি যাতে আপনি ভুলে না যান।
তাছাড়া মাঝে মাঝে দুই একজনের মুখে জিকির শোনা যায়, আগেই ভালো ছিলাম, আয়না ঘরে দুই দিন থাকলে আগেই ভালো ছিলাম বের হবে। আমরা হুজুর বুঝতেছি আগে ভালো ছিলাম না এখন ভালো আছি, ঠেকানের কেউ নাই। পুলিশের ভাইয়েরা আসে কয় হুজুর সাটান, আর আগে এসে কানের কাছে করছিল হুজুর বোঝেনি আমরা সরকারি চাকরি করি, একটু সাবধান যাতে দলীয় কোনো কথা না হয়। কি পুলিশ বসে আছে ওই কথা এখন আর বলবেন? রাগ কইরেন না। <laughs> কি কষ্ট পাচ্ছেন? বলবো বলবো না ছেড়ে দেবো? তাকবীর লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যাই বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। এইবার দবিরার কথা শোনার পরে ফিরাউনের মাথা গরম হয়ে গেল। ক্ষমতার চেয়ার কি সহজে ছাড়া যায়? যদি দবিরা বলতো মুসা আসবে খানকা বানায় বসে বসে জিকির করবে, তাহলে মন খারাপ করতো না। আজও সমাজের মধ্যে দেখবেন যারা খানকা বানায় বসে বসে জিকির করে এদেরকে কেউ টার্গেট করে না। যারা কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায় তাদেরকে টার্গেট করে জেলখানায় ঢোকানো হয়। কোন দরবারে পীর সাহেবকে ধরা হয় না, কোন ভণ্ডপীরকে দেখা হয় না। নারী পুরুষ একত্রে ডুগি তবলায় বাজায় জিকির করে, লালন শাহ মাজারে ওপেনে গাঁজা খাইতেছে, আর বলে আমরা সিদ্ধি খাইতেছি। কয় ফেন্সিডিল রোপণ করা হয় না, মদ রোপণ করা হয় না, কিন্তু গাঁজা রোপণ করা হয়। আল্লাহ এই কাজ কেন, এই গাছটা কেন দিল? তার মানে আল্লাহ যেহেতু গাছ দিছে তাহলে খাওয়াও জায়েজ আছে। কি শয়তানি যুক্তি চিন্তা করছেন চাচা। নারী পুরুষ একত্রে লালনের মাজারে গাঁজা খাচ্ছে, এক পাগলি তিন কলকি খাচ্ছে, খায়া তো বেরেক ঠিক নাই। উনি করছে আমি এখন বিমানে চড়তেছি। কে রে পাগলি, তুই না লালনের মাজার, তো বিমানে চললু কখন? তো এই হলো অবস্থা। বলে গাঁজা খালে নাকি সর্ষে চোখে সরিষা ফুল দেখে, আর বিশ তিরিশ টাকার গাঁজা খায় নাকি বিমানে ওঠা যায়। এক মমইনের হেলিকপ্টারে চললে সাড়ে পাঁচ হাজার টাকা লেয় হোসনে আরা, আর বিশ টাকার গাঁজা খায় ওরা বিমানে ঘুরতেছে। এরকম ভণ্ডামি আছে না না? গাঁজা মাজারগুলো হচ্ছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। আমাদের মস্তানে কি কি বলেন, মাঝে মাঝে ওরজ যে হয় গাঁজা খায় না, চোখের সামনে দেখি আমরা কিছু বলতে পারি? রাস্তায় পুলিশ দাঁড়িয়ে থেকে মনে করে এমন গাঁজার কলকিতে টান মেরে ধোঁয়া ছাড়ছে, রাস্তার প্রশাসনের লোকজনের দাঁড়িয়ে থেকে মনে করে যে ধোঁয়া মনে হয় ওরসে রান্না চলছে। ওনারা বুঝতে পারেন না যে এটা গাঁজার ধোঁয়া নাকি রান্না বান্না ধোঁয়া, কথা কন ঠিক কিনা? এই জন্য বাজান, এই মাজারগুলোতে যে ভণ্ডামি চলতেছে এগুলোর প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই দেশে কোনো ভণ্ড পীরের মাজার থাকবে না, কথা বলেন ঠিক কিনা? মাজার করে গাজার ব্যবসা করবেন চলবে না, কথা বলেন ঠিক কিনা? এদেশে নারী পুরুষ একত্রে হয়ে জিকির করবে, এই জিকিরের নামে রং তামাশা এই দেশে চলতে পারে?
এই ভণ্ডামি দেশে চলতে দেওয়া হবে না। আল্লাহওয়ালা খুব ভালো জিনিস, ওইদিকে আজকে যাব না, অনেক কথা বলার আছে, সামনের দিকে যাই ভাইয়েরা আমার। আমার একটা টার্গেট আছে, সেই জায়গায় যেতে হবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার ফেরাউন হামানকে ডেকে বলে, হামান, দবিরা কি বললো শুনলি? আগামী তিন মাসের মধ্যে একটা ছেলের জন্ম হবে, ওর কারণে রাজত্বের চেয়ার থাকবে না, জীবনটাও থাকবে না, এটা তো মেনে নেওয়া যায় না। দবিরা ডেকে বলে, নেতা, হামান ডেকে বলতেছে, নেতা টেনশন নাই, দবিরা কি বলেছে আমি শুনেছি, আপনি রাগ করবেন না, যেহেতু আমরা ক্ষমতার চেয়ারে আছি, মাইট is right, জোর যার মূল্য তার পাওয়ার, রাজত্ব আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? হামান ডেকে বলে, নেতা, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সব ছেলেগুলোকে জবাই করে করে বিদায় করে দেব, তাহলে আপনার পথের কাটা মুসার জন্ম হবে না, আপনার টেনশন হবে না। হামানের মাথায় কোনো চুল ছিল না, সাদে মান নাই, বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট। এই কথা শোনার পরে ফিরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলেও মানুষ ভালো, মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল, কথা বলেন ঠিক কি না? এইবার সন্তান জবাই করা শুরু হয়ে গেল। তিন মাস অতিক্রম হওয়ার পরে দবিরাকে ডেকে বলে, দবিরা, এইবার ভাগ্য গবেষণা করে দেখ, আমার পথের কাটা মুসা মরল না বাঁচল। আমার ভাইরা, তিনটা বর্ণনা পাওয়া যায়, কেউ বলেছেন বিশ হাজার শিশুকে জবাই করা হয়েছে, আর একটা বর্ণনায় চব্বিশ হাজার, আর একটা বর্ণনায় আশি হাজারের কথা বলা হয়েছে। এইবার দবিরা ডেকে বলে, নেতা, যদিও হাজার হাজার সন্তানকে মায়ের বুক খালি করে জবাই করে বিদায় করে দিয়েছেন, অ নেতা, হাজার হাজার মায়ের বুক খালি করে দিয়েছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোন বাড়িতে আছে, কোথায় আছে, এই খবর আমার পক্ষে বলা সম্ভব নয়। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? আল্লাহ চাই মুসারে বাঁচাইতে।